জলটা একটা দুটো না, এটা তো ওটা জল দুটো একটা একটা দুইটা দুটো এটা।
রংটা তো একবার পুরা শেষ করে।
মালটি আয়নি ও তো বানায় পরে দিয়ে লাল হয়ে গেল।
কালার এটা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না আপনি তো লাগবেন, দিতে পারবো। আরে এদিকে দাঁড়া। দেন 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 দাদা, আপনি দেন না দাদা, দুটা দাদা দাদা না দুটা
দাদা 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 আমরা দেন আমরা দেন
আপনার এখান তো লোন না, তাহলে লোন সামনে।
দাদা আরো দুটা দিব, আরো দুটা দিব, আর দি দিব পালা দিব তো মজা করতে দিব। না না এদিকে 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 এদিকে।
আমাদের ভারতীয় জনতা পার্টির ছয় এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে ছয় তারিখ থেকে টানা সাত দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ, সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক জলছত্র আয়োজন করেছে। এখানে ফল, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিন ব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেরচন্ডী কালীবাড়ি মন্দিরে আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালী বাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। এটা আমাদের এই কর্মসূচি। এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বর্ডার সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানগুলি করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে আছেন এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর নিতু দে গুহ মহোদয়া, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন, এই এলাকার জনগণ উপস্থিত আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই সাত দিনব্যাপী কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মণ্ডল থেকে করা হচ্ছে।
Thank you.
তাহলে সাবির নন্দ বাইরে কই লয়ে
জলটা একটা উঠা না এটা।
রংটা তো একবার পুরা শেষ করে।
না না, আপনি
আপনার মোবাইলটা একটু
আপনি একটু পেছনে।
নাম চেঞ্জ করে লেছে। দাদার দাদা না দুটা
বাড়ির লোক আবার কইছে দিকে।
আমাদের ভারতীয় জনতা পার্টির ছয় এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে ছয় তারিখ থেকে টানা সাত দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক জলছত্র আয়োজন করেছে। এখানে ফল, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিন ব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেপচমনি কালীবাড়ি মন্দিরে আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালীবাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। এটা আমাদের এই কর্মসূচি। এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বর্ডার সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানগুলি করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে আছেন এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর আহ, নিতু দে গুহ মহোদয়া, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন, এই এলাকার জনগণ উপস্থিত আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই সাত দিনব্যাপী কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মণ্ডল থেকে করা হচ্ছে।
Thank you.